ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জানাতে উত্তরবঙ্গগামী হামসফর সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনটির নাম বিদ্যাসাগর এক্সপ্রেস রাখার দাবি জানালো রানাঘাটের নাগরিক সংগঠন সিটিজেন ফোরাম। এদিন সংগঠনের পক্ষ থেকে রানাঘাট স্টেশন সুপারিনটেন্ডেন্টের মাধ্যমে শিয়ালদাহ ডিআরএম এর কাছে একটি লিখিত আবেদন জমা দেওয়া হয়। পাশাপাশি রেলমন্ত্রীর কাছেও আবেদনপত্রের প্রতিলিপি পাঠানো হয়েছে।
রানাঘাট সিটিজেন ফোরাম নাগরিকদের সংগঠন। আমাদের মূল দাবি, বর্তমানে উত্তরবঙ্গগামী যে ট্রেন চলাচল শুরু হয়েছে হামসফর এক্সপ্রেস সাপ্তাহিক যে এক্সপ্রেসটা, সেটার আমরা নামকরণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক্সপ্রেস করার জন্য আজকে রেলওয়ে স্টেশন সুপারিনটেন্ডেন্টের কাছে আমরা একটা স্মারকলিপি জমা দিলাম। যে স্মারকলিপিটা আমরা প্রতিলিপি করলাম মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এবং পূর্ব রেলের জিএম, ডিআরএম, মাননীয় সাংসদ জগন্নাথ সরকার, মাননীয় বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায় সহ রানাঘাটের আমাদের যে পুর প্রধানকে। আমাদের মূল বক্তব্য যে এই নদিয়া এবং মুর্শিদাবাদ অঞ্চলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কর্মকাণ্ড বৃহৎভাবে প্রসারিত।
তার দাবি, বিদ্যাসাগরের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় ও সমাজ সংস্কারে তার অবদানকে চিত্র বা লেখার মাধ্যমে তুলে ধরা হোক, যাতে সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ প্রজন্ম তার সম্পর্কে জানতে পারে।
আমরা এটাও জানি যে 1956 সালের 7ই সেপ্টেম্বর যে বিদ্যাসাগর বিধবা বিবাহ দিয়েছিলেন মুর্শিদাবাদের জর্জ পণ্ডিত শীষ ন্যায়রত্নের সাথে শান্তিপুরের বিধবা কন্যা কমলিনীর সাথে, সেটাও কিন্তু সেই শান্তিপুরের মাটিতে দাঁড়িয়ে, নদিয়ার মাটিতে দাঁড়িয়ে, সেখানে বিদ্যাসাগর নিজে উপস্থিত থেকে বিধবা বিবাহ দিয়েছিলেন। কিন্তু একমাত্র পশ্চিমবঙ্গের বাইরে কার্মাটাঁড় ছাড়া কোথাও বিদ্যাসাগর নামে কোনো স্টেশন নেই আমাদের বাংলায়। আমরা চাই বাংলায় কোনো স্টেশন বিদ্যাসাগর নামে করা হোক এবং বর্তমানে যে উত্তরবঙ্গগামী ট্রেনটা চলছে সে ট্রেনটিও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এক্সপ্রেস বা বিদ্যাসাগরের বিভিন্ন বই, বর্ণ পরিচয়, কথামালা, বোধোদয় এই নামে করা হোক, যাতে এই প্রজন্ম জানতে পারে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামে একজন সমাজ সংস্কারক, আধুনিক বাংলা গদ্যের জনক আমাদের এতদ অঞ্চলে জন্মেছিলেন এবং তার কর্মকাণ্ডে আমরা সকলেই অভিভূত। সেই হিসেবে আমরা স্মারকলিপি এখানে জমা দিলাম।
রানাঘাটের নাগরিকদের দাবি সত্যি রেল দপ্তর মেনে নেয় কিনা এখন সেটাই দেখার। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.